আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম তারা জানতো না যে সেখানে আমি আছি আচ্ছা আমার ভাষায় তারা লুটপাট করেছে হুম কিন্তু যে ভাষায় আমি গিয়ে আর সময় নিলাম সেখানে দা হামলা করবে এটা আমি সেখানেও দেখলাম যে অনেক লোকজন হম দুখের পরে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগের উপর যে আক্রমণ করেছিল ছাত্ররা সেই সময় উবায়দল কাদির কোথায় ছিলেন এবং কি পরিস্থিতিতে ছিলেন জানিয়েছেন তার নিজের মুখেই তো দর্শক লাইভে এসে ওবাইদুল কাদির কি বলেছেন চলেন দেখে আসি তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সঠিক সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আছে সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ হুম এই কথা বলে তাকে ফ্রি হুম তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরার জোর পড়ব হুম পর্বসের ঘুমwidetilde তো সে সময় আমার জিজ্ঞেস করে কি করব খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের বোধহয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন তার আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল

এরপর এরা এদের একটা কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় নিয়ে হঠাৎ করে ছিল ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার